নমস্কার আজকাল পরশু অনুষ্ঠানে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি এবং আজকাল পরশুর এই অনুষ্ঠান যাকে ঘিরে যিনি সব সময় সবসময় জ্যোতিষশাস্ত্র এবং তার সঙ্গে সঙ্গে তার মানে বলতে পারি তার পথ চলা জ্যোতিষশাস্ত্র নিয়ে প্রত্যেকটি ক্ষেত্রে আজকে অভিভাবকরা অপেক্ষা করেন তার তা কারণ তার কাছ থেকেই কাউন্সেলিংটা সারিয়ে নিতে চান তাদের সন্তানদের কারণ প্রত্যেকেই জানেন যে তার হাত থেকে প্রপার কাউন্সিলিং তার হাত থেকে প্রপার প্রতিকার প্রতিবিধানে একটি বাচ্চার প্রপার এডুকেশান তার ক্যারিয়ার তৈরি হতে পারে এছাড়া আমাদের যাবতীয় সমস্যা সেটা আমাদের বিয়ে হোক বিয়ে সংক্রান্ত সমস্যা যাবতীয় সমস্যা সমাধানের রাস্তা অবশ্যই যিনি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি সন্দীপ শাস্ত্রী অনেক স্বাগত সন্দীপকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য অনেক ধন্যবাদ তোমাকে প্রথমে জানাবো সকল গুরুজন গণেশকে আপনারা রয়েছেন সন্দীপের সঙ্গে লাইভ অনুষ্ঠানে কথা বলতে এই মুহূর্তে প্রশ্ন রাখতে কারণ আমি একটাকে বলছিলাম যে সন্দীপের পথ চলা জ্যোতিষশাস্ত্র নিয়ে এবং একটি কথা সন্দীপ বলে থাকেন জ্যোতিষশাস্ত্র যা সবসময় বিজ্ঞান নির্ভর এবং সেটা নিয়ে আমার বেঁচে থাকা আমার পথ চলে এবং আমাদের প্রত্যেকেই এগিয়ে চলা আজকে থাকবো সেইটা নিয়েই প্রশ্নে রাখবো আর কি সন্দীপের কাছে কারণ যেহেতু সন্দীপের প্রশ্নটাই থাকে বলাটাই থাকে তাই রয়েছেন আপনারা সরাসরি আমাদের নাম্বার সিক্স টু নাইন ডাবল টু ফোর টু থ্রি ফোর ওয়ান সিক্স টু নাইন ডাবল টু ফোর টু থ্রি ফোর টু এই দুটি ফোন নাম্বার দিয়ে আপনাদের প্রশ্ন রাখতে ফোন করুন আপাতত আমার প্রশ্ন সন্দীপকে এই যে বিজ্ঞান এবং জ্যোতিষ দুটো একসঙ্গেই পথ চলে তুমি বলো এবং সবসময় তুমি বলে এটার ওপরই আমার রিসার্চ ওয়ার্ক এবং এটা আমি বেঁচে আছি আমি চলছি তো এই জ্যোতিষের সাথে বিজ্ঞানের সত্যি কি কোনো মিলবন্ধন আছে থাকলে একদমই একদমই যদি না থাকতো তাহলে একটা সাবজেক্ট আমরা পড়াশোনা করি বা আমরা জানি জ্যোতির্বিজ্ঞান অ্যাস্ট্রোনমি এই সাবজেক্টটাই থাকতো না কারণ জ্যোতির্বিজ্ঞান মানে হচ্ছে জ্যোতিষ এবং বিজ্ঞানের কিন্তু একটা বিশাল বড় মিলবন্ধন যেমন আমরা জ্যোতিষশাস্ত্রে বিভিন্ন গ্রহ নক্ষত্র নিয়ে কথা বলি আমরা রাশি লগ্ন নিয়ে কথা বলি আমরা সূর্য নিয়ে চন্দ্র নিয়ে কথা বলি ঠিক জ্যোতির্বিজ্ঞানে কিন্তু এই গ্রহ নক্ষত্র নিয়েই কথা হয় এবং সেটা বিজ্ঞানের আঙ্গিকে এবং তার পাশাপাশি তুমি দেখো একটা যখন আমরা কারোর জন্ম সময় জন্ম তারিখ জন্মস্থান নিচ্ছি সেখান থেকে এখন তো খুব সহজেই আমাদের হাতের সামনে ল্যাপটপ রয়েছে সফটওয়্যার রয়েছে আমাদের ক্যালকুলেট করতে হয় না আমরা জাস্ট ডেটাটা এন্ট্রি করলে পুরো ডিটেলসটা বেরিয়ে যাচ্ছে কিন্তু একটা সময় যখন জ্যোতিষশাস্ত্র আমাদের ভারতবর্ষে বা আমাদের দেশে এসেছিল বা যে সময় আমরা অনেক পুরনো দিনের হাতে বানানো কুষ্ঠি দেখি তখন দেখবে তাদের কিন্তু সেই সময় যেহেতু ল্যাপটপ বা কোনো এরকম ইলেকট্রনিক্স মিডিয়া ছিল না তারা কিন্তু হাতে ক্যালকুলেশন করে ডিগ্রি বার করতেন এবং সেই ডিগ্রি অনুযায়ী আজকে কেন নেওয়া হয় জন্মস্থানটা জন্মস্থান মানে সেই জায়গার লং এবং ল্যাটিউড এই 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 অনুযায়ী আমরা এই দ্রাঘিমাংশ অক্ষাংশ কোথায় পড়েছি ভূগোলে পড়েছি ভূগোলের পাশাপাশি কি রয়েছে ম্যাথ রয়েছে ক্যালকুলেশন আসছে তো এগুলো প্রত্যেকটা তো সায়েন্সের সাবজেক্ট এবং সেখান থেকে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে তুমি যেখানে জন্মস্থান যেটা তোমার হচ্ছে সেখানকার দ্রাগী মাংস অক্ষাংশ নিয়ে আমরা তোমার লগ্ন লগ্নের ডিগ্রি চন্দ্র চন্দ্রের ডিগ্রি সেই ডিগ্রি অনুযায়ী রেমেডি আসছে পরের পরের প্রসঙ্গে তো এই প্রত্যেকটা জিনিস এবং প্রত্যেকটা গ্রহ দেখা গেল যে কোনো একটা ব্যক্তি মাঙ্গলিক তার অষ্টমে মঙ্গল তাহলে তাকে এবার যদি অষ্টমে মঙ্গল মানে ঘাতক স্থানের রেমেডি যেহেতু দেওয়া যায় না কারণ ঘাতক স্থান মানে এমনিতেই খারাপ তাহলে সেখানে দাঁড়িয়ে মঙ্গলের নক্ষত্র প্রেডিক্ট করতে হয় এইভাবে প্রত্যেকটা জিনিসের ভেতরে ঢুকতে হয় এবং আমি যখন বলি যে আমরা দিন শুরু করি দিন শেষ করি জ্যোতিষ বিজ্ঞানকে সাথে নিয়ে পাশাপাশি আপনি দেখুন আমাদের অনেকের ক্ষেত্রে আমি দেখেছি ঘুম থেকে উঠেই প্রথমে বাসি বিছানাতে নিজের হাত দেখছেন দেখে প্রণাম করছেন বলা হয় আমাদের এই প্রত্যেকটা আঙ্গুলে কিন্তু আঙ্গুলের একদম ডগায় কিন্তু প্রত্যেকটা ঈশ্বরের বাস থাকে এবং তার জন্য আঙ্গুলের ডগা দেখতে হয় হাত দেখতে নেই এবং তুমি তোমার মনস্কামনা করে সেই হাত মাথায় ঠেকাতে হয় তুমি প্রথম যখন ভূমি স্পর্শ করছো সেই ভূমিকে প্রণাম করতে হয় তারপরে গিয়ে তুমি সূর্যকে প্রণাম করো কেন কারণ হচ্ছে প্রত্যেকটা ঈশ্বরকে প্রণাম করালাম মানে আমার আমার মন হলো এবং আমি একটা শপথ গ্রহণ করলাম আজকের দিনে আমি এই কাজটা করতে যাচ্ছি সফল হয় আমার মনের জোর যদি না থাকে আমি সেই কাজে সফল হতে পারতাম আমি ভূমিকে স্পর্শ করলাম কারণ ভূমি জল বায়ু অগ্নি এই তত্ত্বটা যদি না থাকে আমাদের জীবন শূন্য সেই তত্ত্বকে আমি আগে প্রণাম করলাম তারপরে আমি গিয়ে সূর্য প্রণাম করলাম যেখান থেকে আমার নাম যশ খ্যাতি অর্জন হবে তাহলে এই প্রত্যেকটা জিনিসের পেছনে যে এই যে আমাদের দৈনন্দিন ক্রিয়া চালু হলো একটা দিন শুরু হলো এর পেছনে কি বিজ্ঞান নেই অবশ্যই আছে এর পেছনে বিজ্ঞানটা কি পুরো সোর্স অব এনার্জি আপনার শরীরের মধ্যে আপনার মনের মধ্যে এই এনার্জিটাকে ভীষণভাবে বাড়িয়ে দিচ্ছে আপনি পজিটিভ হচ্ছেন আপনার নেগেটিভিটি দূর করছে এবং সেখান থেকে দাঁড়িয়ে আপনি যে কোনো কাজ আমি বলি না যে সমস্ত সমস্যার মূলে যেতে হয় সমস্ত সমস্ত সমস্যার তুমি দিয়ে একদম গোড়াটা খুঁজে পাও যে আমার সমস্যাটা কোন জায়গা থেকে শুরু হয়েছে তার সমাধান তোমার হাতের মুঠোয় আমরা অনেক সময় সেই পথটাকে বেছে নিতে পারি না কার জন্য প্রয়োজন পড়ে অ্যাস্ট্রোলজি এবং অ্যাস্ট্রোনমি দুটোই এটা একদম বাস্তব যে জ্যোতির্বিজ্ঞান শব্দটা যেটা বললে এটা খুব বাস্তব জ্যোতির্বিজ্ঞান মানেই আমরা বিচ্ছেদ করে জ্যোতিষ এবং বিজ্ঞানই একদমই এবং এটা আজকে তোমার আমি তোমার প্রেডিকশন দিয়ে আমি উদাহরণ দিই সেটা হচ্ছে তুমি যখন কোনো ক্যালকুলেশন করো এই এখানে অনুষ্ঠানে যখন লাইভে কেউ আসেন খুব কম ফ্র্যাকশন সেকেন্ডের মধ্যে তোমাকে বলা শুরু করতে হয় অলরেডি তুমি বলা শুরু করে দাও নট দ্যাটকে যে একেবারে ছক নিয়ে বসেছ তারপর এরকম তো নয় তুমি বলা শুরু করো তার মানে এই যে তুমি বলা শুরু করলে তার মানে এই বলা থেকে তোমার ক্যালকুলেশন স্টার্ট হলো একদমই তাই এবং তার ডেটাটা মিলবার জন্যই তার সঠিক সঠিক জন্ম জন্ম সময় স্থানটা দরকার সময় তারিখ এবং স্থান যদি থাকে সেই ডেটা যদি ঠিকঠাক থাকে ক্যালকুলেশন একদম পারফেক্ট হবে একটা হচ্ছে এটা ফর্মুলা যে আমরা ছোটবেলায় পড়তাম এ প্লাস বি কি হতে পারে একদম তো এই ধরনের ফর্মুলাগুলোই তো এখানে অ্যাপ্লাই করা হচ্ছে এবং সেই অনুযায়ী প্রেডিকশন মিলতে বাধ্য কিন্তু অনেক সময় অনেক কেই বলেন যে আমার প্রেডিকশন ভুল হচ্ছে বা আমি এর আগে আমি কাউকে দেখিয়েছি আমাকে অ্যাস্ট্রোলজার বলেছিলেন সায়েন্স নিয়ে পড়তে আমার মেয়েকে বা ছেলেকে সায়েন্স পড়ালাম তৎসত্ত্বেও সে ক্লিক করতে পারলো না কেন কারণ হচ্ছে যে প্রথমত হচ্ছে যে তার ক্যালকুলেশান ভুল কি না আমি সেটা নিয়ে পোস্টমর্টম করব না আমি বলবো আপনাদের জিজ্ঞাসা করার ভঙ্গিমাটা ভুল ছিল কারণ আপনারা যখনই শুনছেন এই যেমন আমাদের অনেক প্রোগ্রামে আমি ফট করে বলে দিলাম সায়েন্সের চার্ট শুনে নিল কিন্তু সায়েন্সের চার্ট শুনে ফোনটা রেখে দিল ছেলেমেকে মেয়েকে সায়েন্স নিয়ে পড়াচ্ছে সায়েন্সের দিকটা জানতে হবে যে আপনার সন্তানের সায়েন্সের কোন দিকটা রয়েছে ঠিক অ্যাকচুয়াল সায়েন্সের দিক থেকে সে কি তোমার ভালো বায়োতে যাবে না ইঞ্জিনিয়ার হবে

এটা হচ্ছে একটা বড়ো ব্যাপার একাডেমিক কেরিয়ার হবে কিনা আমাদের কেরিয়ার হতে গেলে আমাদের দিকটা আমাদের জোনটা আমাদের এখনকার বর্তমান সময় অনুযায়ী বোর্ড মানে কেউ হয়তো আইসিএসসি বোর্ডে রয়েছেন সে আইএসসি করতে পারবে নাকি সিবিএসসি কনভার্ট হবে কেউ হয়তো একেবারেই একটা স্কুলে পড়ছো যে স্কুল থেকে হয়তো ইলেভেন টুয়েলভ রয়েছে বাট বাবা মা চাইছেন স্কুল চেঞ্জ করতে সেটা আপনার সন্তানের জন্য শুভ হবে কি না এই প্রত্যেকটা কিন্তু একটা এবং এই প্রেডিকশানগুলোকে ঠিকঠাক করতে হবে এই পিন পয়েন্টগুলোর প্রশ্ন আপনাদেরকে করতে হবে তাহলেই কিন্তু আপনার সঠিক সমাধান পাশাপাশি সঠিক প্রেডিকশান দুটোই পাবেন একদমই একদম রয়েছেন হ্যালো হ্যালো নমস্কার ম্যাম নমস্কার কার সময় জানবেন

ব্যবসা বলতে ওই কিসের ওই মানে কাপড়ের দোকানের এসব ব্যবসা কি খুব ডাউনে চলছিল ওইটা আরকি অনেকটা কি অনেক উন্নতি করেছে ও ডাউন তোমার কাছে গেছে তার কাছে গিয়ে অনেকটা ভালো আছে অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ আমার কাছে এসে ভালো হয়েছে সেই কথাটা বলার থেকে ভালো হবে যে সে আমার কাছে এসে মনের সাহসটাকে বাড়িয়েছে এবং সাহসটা আমি প্রথমেই বললাম যে মনের এনার্জি এবং সাহস যদি বাড়ে পজিটিভনেস যদি বাড়ে যে আজকে খারাপ হচ্ছে কাল ভালো হবেই তাহলে অবশ্যই ভালো হতে বাধ্য আমরা আপনার ছেলের বুধবার ছিল প্রীতমের জন্মবার তাই তো মকর লগ্ন তুলারাশি চিত্রা নক্ষত্র রাক্ষসগণ বা দেবারীগণ আপনার ছেলের জানা ছিল আর ইরাসিটা জানতাম এই ঘন্টা জানিনা রাখশবন এটা জানলাম। বুধ এবং শনি দুটি গ্রহই বক्री অবস্থা রয়েছে। বুধ এবং শনি বক्री থাকলে কিন্তু আমরা দেখি সেই সন্তানের বা সেই ছেলে বা মেয়ের প্রচন্ড পরিমাণে অলসতা একটা গ্রাস করে। এই অলসতার কারণে বা অন্ন মনুষকতা মানে যেটাকে বলা হবে একটা ইম্যাচিউর ব্রেন মানে যে বয়সে যেটা করা দরকার সেটা করবে না ভীষণ দুরন্ত চঞ্চল এরকম হতে পারে আবার অনেক সময় দেখা যাচ্ছে আপনার ছেলের ক্ষেত্রে চতুর্থ স্থানে রাহু বসে রয়েছে খুব একটা উচ্চ শিক্ষা হবে না নর্মাল গ্রাজুয়েশন অব্দি পর্যন্ত পড়তে পারে তারপরের উচ্চশিক্ষায় বাধা রয়েছে চাকরি প্রাপ্তির ক্ষেত্রে চলন পাবে বাধা রয়েছে কারণ শুক্র মঙ্গল চন্দ্র কেতু দশমেই এক জায়গায় বসে রয়েছে যেটাও চাকরি স্থায়িত্ব দেবে না চাকরি করতে করতে চাকরি চলে যেতে পারে বা চেঞ্জিং জব হতে পারে বা চাকরি নাও পেতে পারে সেই ধরনের সমস্যা দেখা দেবে শেয়ার করুন এবার বলুন দাদা বললেন হ্যাঁ দাদা আমি বলছিলাম যে ওর কি ভবিষ্যতে চাকরি করলে ভালো হবে না আগে যেটা বললেন সেটা একটু শেয়ার করুন আগে অতীতটা জানি বলি দাদা ও না সাইন্সে পিওর সাইন্সে পড়েছে বুঝলেন তো পিওর সাইন্সে পড়ে এখন

এখানে বি ফার্মটা হয়ে গেল বায়ো ওরিয়েন্টেড বা মেডিসিন ওরিয়েন্টেড চার্ট মানে সাবজেক্ট তো সেখানে দাঁড়িয়ে এই সাবজেক্টের ওপরে উচ্চ শিক্ষা ওকে করাবেন না উচ্চ শিক্ষা মানে এম ফার্ম বা এর পরের কোন উচ্চ শিক্ষা প্রয়োজন নেই বি ফার্মের পর ওকে চাকরির চেষ্টা করতে বলুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে কিন্তু প্রথমেই আমি আপনাকে একটা কথা বললাম আপনি ভালো করে দেখুন আমি খুব বাস্তবভাবে বলছি খারাপভাবে কথাটা আপনি নেবেন না সেটা হচ্ছে আপনার ছেলে কিন্তু পরীক্ষা হয়েছে তার জন্য ওরা ক্লাস নাইনের কিছু রেজাল্ট এবং কিছুটা ওরা ওই বেশি নাম্বার দিয়ে আমরা যেটাকে দেখলাম পরবর্তীকালে সেই হিসেব রেখেছিল কিন্তু যখন সময় পরীক্ষাটা হলো দেখুন একেবারে নেমে যাই হোক করলো এবং সেখান থেকে দাঁড়িয়ে এই যে করোনার সময় যে বাচ্চারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়েছে আমি ভীষণ অ্যালার্ট হতে বলবো সব বাবা মাদের কারণ তারা এই প্রচুর নাম্বার পেয়ে সায়েন্সে ম্যাক্সিমাম নাইনটি নাইন পার্সেন্ট ছেলেমেয়েরা চলে গেছে সায়েন্সে তারপরে গিয়ে তারা হাবডুবু খাচ্ছে একদম ঠিক এই জায়গাটা কিন্তু আপনার ছেলের চার্ট বাছাই মানে সাবজেক্ট বাছাই করাটা ভুল হয়েছে সাবজেক্ট নেওয়াটা ভুল হয়েছে আগামী বছর ফেব্রুয়ারি অবধি ওর খারাপ সময় ফেব্রুয়ারির পরে একটা খুব ভালো সময় আসছে কোনো রকমভাবে ব্যবসার জায়গা পাচ্ছি না চাকরি করতে হবে তাই বি কমপ্লিট করে ওকে চাকরি করতে বলুন এক নম্বর দু নম্বর ইমিডিয়েট আপনার সন্তানের গ্রহণ দোষ রয়েছে যোগ রয়েছে কাল দোষ রয়েছে এই তিনটে দোষের প্রতিকার প্রতিবিধান করবার চেষ্টা করুন ছেলের ভালো হবে ধন্যবাদ সঙ্গে থাকুন এটা খুব প্রবলেমের বিষয় যেটা সন্দীপ বললে একদম বাস্তব বিষয় যে করোনার টাইমে যে কত ছেলেমেদের ভবিষ্যৎ মানে ছাড়খার হয়ে গেছে এটা মধ্যেই একটা কথা বলছিলেন মাঝখানে কথা বলতে বলতে যে ছেলেটা ভীষণ মোবাইল অ্যাডিক্টেড এটা অভ্যাস হয়ে গেছে কারণ করোনার সময় পড়াশোনাটাই হয়েছে অনলাইন এবং এই জায়গাটা আমি সব সময় বলবো যে বাবা মাটা যারা মনে করছেন আপনি বোঝাতে পারবেন না যেমন আমি একটি ফ্যামিলিকে দেখলাম যে তোমার সাথে আগের দিন কথা হচ্ছিল যে সেই ছেলেটি তোমার বিএস তোমার ছেলে কি নিয়ে পড়ছে বিসিএ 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 নিয়ে পড়ছিল বিসিএ নিয়ে পড়তে গিয়ে বাবা মা বলছে যে আমরা তো একটা অন্য সাবজেক্টে গ্রাজুয়েশন করেছি বিসিএটা তো আমরা বুঝবো না বুঝবো না এবার তুমি বাচ্চাদেরকে জিজ্ঞেস করো তারা বলবে আমরা পড়াশোনা করছি তুমি কি করে তাদেরকে আইডেন্টিফাই করবে তারা পড়াশোনা করছে না তারা অন্য কোনো কাজ করছে করার উপায় নেই তার জন্য আপনাকে কি করতে হবে আপনাকে শুধু ফলো করতে হবে তার মার্কস তার রেজাল্ট সে আপনি পাচ্ছে কি না কারণ হচ্ছে যে তখনই আপনি বলতে পারবেন তার মানে তুমি পড়াশোনাটা করনি কারণ আপনার সাবজেক্টের সঙ্গে যে আপনার সন্তানের সাবজেক্ট ম্যাচ করবে তা নয় আবার যদি করেও থাকে আপনি যখন নব্বই সালে মাধ্যমিক দিয়েছেন সেই সময় যা স্ট্রাকচার ছিল এখন কমপ্লিটলি চেঞ্জ একদমই ফলে এখন গিয়ে সেখানটা ম্যাচ করতে পারবেন না ফলে আপনাদেরকে ছেলেদের সঙ্গে একটা সময়ের পর একটা বয়সের পর সন্তানের গায়ে হাত তোলা যায় না তাদেরকে ফ্রেন্ডলি তাদের সাথে মিশতে হয় ফ্রেন্ডলি মিশতে গিয়েও তার মধ্যে শাসন এবং বারণটা থাকবে অনেক বাবা মা কিন্তু সেটা ভুলে যান সেই জায়গাটাকে চেক করে নিয়ে যদি আপনি সন্তানকে পালন করতে পারেন সন্তান মানুষের মতন মানুষ হবে কারণ অজস্র উদাহরণ রয়েছে সব সন্তান বাবা মাকে কিন্তু বৃদ্ধাশ্রমে দেয় না আমি একটুখানি চেম্বারের কথা বলে দিই তিরিশ তারিখ মে মাসে মানে এই চলতি মাসে তিরিশ তারিখ থার্টিএথ মে অন্ডালে রয়েছে চেম্বার সেকেন্ড জুন শিউরি থার্ড জুন রয়েছে বাঁকুড়া ফোর্থ জুন রয়েছে দুর্গাপুর চেম্বার সিক্স জুন আসানসোল সেভেন জুন হাজরা এইট জুন রামপুরহাট চেম্বার নাইনথ জুন বালুরঘাট ইলেভেন জুন রয়েছে বোলপুর চেম্বার টুয়েলভ জুন রয়েছে ব্যারাকপুর 14 জুন হাওড়া ফিফটিন্থ জুন বর্ধমান

যেহেতু পড়ে গেছে তাই অ্যানাউন্সমেন্টটা করছি ফোরটিন্থ জুন চোদ্দই জুন হাওড়ায় নতুন চেম্বার ওপেন শাস্ত্রীর ফিফটিন্থ জুন বর্ধমান সেভেন্টিন্থ জুন রয়েছে আলিপুরদুয়ার এইটিন্থ জুন কোচবিহার নাইনটিন জুন শিলিগুড়ি মানে একদম সতেরো থেকে আপনারা উনিশ তারিখ অব্দি নর্থ বেঙ্গলে পাচ্ছেন কিন্তু আপনারা শাস্ত্রীকে এবং টোয়েন্টি নাইনথ উনত্রিশে জুন আগরতলা টোয়েন্টি থার্ড টোয়েন্টি থার্ড জুলাই অনেক পরে রয়েছে কিন্তু গুয়াহাটি তবে বুকিং ফোন নাম্বারস বলছি নাইন নাইন থ্রি টু ডাবল থ্রি সেভেন এইট টু জিরো নাইন এইট এবং এইট নাইন ডাবল জিরো থ্রি নাইন ফোর নাইন ফোর সেভেন নাম্বার এইট অবশ্যই আপনারা কিন্তু বুকিং করতে থাকবেন সকাল দশটা থেকে একদম বুকিং টাইম আমরা যেখানে ছিলাম সে জায়গায় একটু ব্যাক করি আজকে দেখো আমরা বলি যে সায়েন্স একদমই তাই এই যে তুমি প্রেডিকশনগুলো করছো যে এই যে প্রীতমের ক্ষেত্রে করলে তুমি জিনিসটাকে কিন্তু অ্যাপ্লাই করলে ওই মোমেন্টে যে কেন আর প্রবলেমটা হচ্ছে কেন আর এটাও ঠিক বাস্তবিক কথাটাও বললেন করোনা কোনো গুরুত্বই নেই তুমি যে এটা লজিক্যালি ভাবতে হবে ম্যাজিক্যালি নয় একদম তো লজিক্যালি তোমাকে লজিকটা কিন্তু নিয়ে চলতে হবে আমি ধরো তোমার ক্ষেত্রে তুমি আমাকে খুব সহজভাবে জিজ্ঞেস করলে সন্দীপ কোন কালারটা আমার খুব শুভ হবে বলো তো বা কোন কালারটা আমি পরতে পারবো তোমাকে আমি তোমার অশুভ কালার বললাম বাই চান্স তুমি আমাকে তখন রিকল করতে পারবে তুমি বলতে পারবে আমাকে শুনতে জানো তো ওই কালারটা পরে আমি একদিন এই জায়গায় গেছিলাম একটা কাজে এরকম হয়েছে সফলতা হয়নি একদম বা আমি একটা ভীষণ ডিস্টার্ব হয়েছে একটা ছেলে আমাকে বলছে আমি বললাম গ্রিন কালার বলছি গ্রিন কালার পরেই আঙ্কাল আমার তিনবার অ্যাক্সিডেন্ট হয়েছে তো কি হচ্ছে এগুলো আমি খুব আমি আমি এই কথাটা এর আগেও একটা প্রসঙ্গে বলেছিলাম অনেক ছোটবেলা চ্যানেলে আমি দেখছিলাম যে তারা অনেক বড় বড় সায়েন্টিস্টরা দেখছেন যে হিন্দু ধর্মশাস্ত্রে কোনো মানুষ মারা গেলে তাকে পোড়ানো হয় এবং তাদের তো ভীষণ হাই ডেফিসিয়েন্সি বলা হয় মনে হয় ওটাকে ক্যামেরার লেন্সটা বলছি আমি তো সেই লেন্স দিয়ে দেখানো হচ্ছে যে একটা মানুষ মারা যাওয়ার পর তাকে যখন পোড়ানো হচ্ছে তার শরীর থেকে সাতটা রঙের ধোঁয়ো বেরোচ্ছে আলো বেরোচ্ছে এবং ধুঁয়ের সাথে সেটা পঞ্চতত্ত্বে বিলীন হয়ে যাচ্ছে এই সাতটা রঙ তাকে ওরা ভাঙলেন যে এই সাতটা রঙের খেলাই কিন্তু আমাদের জীবনে তার মানে কি আমরা যখন কাউকে কোনো রত্ন ধারণ করতে দিই প্রত্যেকটা রত্নের কিন্তু এক একটা এক কালার নয় আলাদা আলাদা রঙ পান্নার সবুজ পোখরাজের হলুদ মুক্তোর সাদা প্রবালের লাল প্রত্যেকটা আলাদা রঙ একদম এই প্রত্যেকটা রঙের সাথে আমাদের ব্লাডে ওই রঙগুলো মিশে রয়েছে এবং যখনই আমরা কোনো রত্ন ধারণ করছি সেটা সানলাইটের রিফ্লেকশানে এসে আমাদের ব্ল্যা ব্লাডে ওই রিফ্লেকশানটা ব্লাডের সাথে মিশে যাচ্ছে এবং সেই কেমিক্যাল যেটা ডেফিসিয়েন্সি আমার শরীরের মধ্যে রয়েছে সেই কেমিক্যালটা পরিপূর্ণ হচ্ছে সেখান থেকে আপনার রত্ন কাজ করা শুরু করছে আপনার আটকে থাকা কাজ শুভ হচ্ছে ঠিক সেই রকমভাবেই প্রত্যেকটা জিনিসের সাথে আপনি ম্যাচ করলে পাবেন কারণ বিজ্ঞান এবং হিন্দু ধর্মশাস্ত্র বা জ্যোতিষ কোনোটাই কিন্তু ভুল নয় প্রত্যেকটা যেগুলোকে আমরা কুসংস্কার বলি সেগুলোর পেছনে সংস্কার রয়েছে সেগুলোর পেছনেও কিন্তু বিজ্ঞান রয়েছে খুব ছোট একটা উদাহরণ দেবো কেউ আছে নিয়ে একদম রয়েছে হ্যালো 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 হ্যাঁ নমস্কার কে বলছেন আপনি কি শুভনাদি বলছেন হ্যাঁ হ্যাঁ আমি বলছি আপনি কে বলছেন আমি আগরতলা থেকে বলছি দিদি আচ্ছা কার সম্বন্ধে জানবেন দিদি হ্যাঁ হ্যাঁ আমি আমি সন্দীপ কারের সম্বন্ধে একটু কথা বলতে চাই হ্যাঁ আমি আর শুভনাদি একসাথে আপনার কথা শুনছি একদম আপনি কার সম্বন্ধে জানবেন

isolate isolate spelling ta ki be i z hobe na s z hai isolate z aste hatu a i a i a i

দিদি আপনি টিভির সাউন্ডটাকে মিউট করে টিভিতে শুনবেন না হ্যাঁ না হলে অনেক লেটে শুনছি দিদি বাইরে বৃষ্টি হচ্ছে আমি বারান্দায় এসে গেছি একদম একদম বাইরে দাঁড়াবেন না বিজে যাবে হ্যাঁ মিথুন লগ্ন বৃষ রাশি রোহিণী নক্ষত্র নরগণ আপনার ভাইপো ঠিক আছে হ্যাঁ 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 ওর শনি বক্রি অবস্থায় রয়েছে চারটা দেখি হ্যাঁ চাট ভালো শনির সাথে চন্দ্রযুক্ত হয়ে একটা পুনর্পুজক সৃষ্টি করেছে লগ্নের আগু রয়েছে জন্মস্থান থেকে যত দূরে ওর উচ্চ শিক্ষা ওর ক্যারিয়ার ওর বিবাহ সবটাই জন্মস্থান থেকে দূরে হবে এটা পিওর সায়েন্সের চার্ট এবং সায়েন্সের টেকনিক্যাল মানে ইঞ্জিনিয়ারিং রিলেটেড কোনো সাবজেক্টের ওপর যদি ও পড়াশোনা করতে চায় উচ্চ শিক্ষার জায়গা রয়েছে আপনার ভাইপো কিন্তু ট্যালেন্টেড হুম বিটেক করে এমটেক করছে বেঙ্গালুরু সাবজেক্ট কি সাবজেক্ট কি সাবজেক্ট কি কোন সাবজেক্টের উপরে করছে সাবজেক্ট আমি তো জেনুইন বলতে পারছি না স্যার ও তো আইজলে 12 পাস করে গিয়ে বেঙ্গালুরু ইঞ্জিনিয়ারিং এ খুব ভালো করেছে আমি আপনাকে একটা জিনিস বললাম যে উচ্চ শিক্ষা জন্মস্থান থেকে দূরে তো ও যেখানে জন্ম গ্রহণ করেছিল

ভালো সময় শুরু হয়ে যাচ্ছে আগরতলায় যোগাযোগ করুন আমার এই মাসে আগরতলায় রয়েছে পুনর্ফুজকের প্রতিকার করাবেন আরো ভালো থাকবে ধন্যবাদ অবশ্যই আমাদের হাতে সময় শেষ তিরিশে মে অন্ডালে দেখা হচ্ছে সন্দীপের সঙ্গে এবং চোদ্দই জুন কিন্তু নতুন চেম্বার হাওড়ায় ওপেন হচ্ছে সন্দীপের সঙ্গে দেখা হবে অনেক ধন্যবাদ সন্দীপকে আবারও ধন্যবাদ আপনাদের জানাই নমস্কার নমস্কার